কর্তৃপক্ষের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছে মেট্রো রেলের কর্মীরা। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের চারজন সহকর্মী এমআরটি পুলিশ সদস্যের হাতে লাঞ্ছিতের ঘটনায় আজ সোমবার সকাল থেকে আড়াই ঘণ্টা কর্মবিরতি পালন করেন তারা। পরে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে সকাল 9:30টার দিকে তারা কর্মবিরতি প্রত্যাহার করে নেন। এতে করে একক যাত্রার টিকিট বিক্রি শুরু হয়েছে। এর আগে গতকাল রবিবার মধ্যরাতে Dhaka mass transit company limited কর্মকর্তা কর্মচারীদের বৃন্দের ব্যানারে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে ৬টি দাবির কথা তুলে ধরেন তারা। এর আগে কর্মবিরতি চলাকালীন যাত্রীদের ভোগান্তির কথা বিবেচনা করে মেট্রোরেল চলাচল স্বাভাবিক রাখা হয়েছিল। তবে টিকিট বিক্রি বন্ধ থাকায় যাত্রীরা টিকিট ছাড়াই ভ্রমণ করতে পারছিল মেট্রো রেলে।
ভাই চলে আসেন, ভাই চলে আসেন, ভাই চলে আসেন, এই যে চলে আসেন, চলে আসেন, বন্ধ বন্ধ।